তুমি নিজের নামে মসজিদ করো, humayunkabir মসজিদ, কে মানা করেছে? আমরা রাজি থাকবো? তুমি নিজের নামে মসজিদ করো,
বাবর কেন? humayunkabir নিজের নামে মসজিদ বানাক, তাতে তো আমাদের আপত্তি নেই, সাজেশন দিচ্ছেন সুকান্ত মজুমদার।
কিন্তু এই নাম আমরা মানব না। আমরা প্রয়োজন ওখানে রাম মন্দিরের শিলান্যাস করব, আর রাম মন্দিরও mursidabad এ তৈরি হবে। সেই জন্য আপনারা সকলে মিলে কোমর বেঁধে বাংলার মাটিতে বাবরি মসজিদ দেখতে হবে, আর আমরা চুপ করে বসে থাকবো হবে না। আমরাও স্লোগান দেব, তেল লাগাও ডাবর কা, নাম মিটা দো বাবর কা। তেল লাগাও ডাবর কা, তেল লাগাও ডাবর কা। হ্যাঁ, যারা বাবরি মসজিদ তৈরি করে ভাবছেন খুব বড় হুনু হয়েছি, তাদের সময় আসুক, আমরা বুঝিয়ে দেব কত ধানে কত চাল। আর মনে রাখবেন, এই আলাদা পার্টি অমুক পার্টি সব গেম হচ্ছে। মুখ্যমন্ত্রী একটা জগন্নাথ কালচারাল সেন্টার করে মন্দির বানিয়ে দিয়েছেন, এবার এটাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করার জন্য ওনার দু চারটে এরকম লোককে ছেড়ে দিয়েছেন, তোহা সিদ্দিকী, এদিক থেকে হচ্ছে humayunkabir, তারা গিয়ে এখন মসজিদ তৈরি করবে। এটা চলতে পারে না। তুমি অন্য মসজিদ বানাও, আমাদের কোনো আপত্তি নেই। বাবর তো ভারতবর্ষ আগে আক্রমণ করেছিল, ভারতবর্ষের হিন্দু মুসলমান সবাই কাকে, ইব্রাহিম লোদি তো মুসলমান ছিল, তাকে বাবর তাকে মেরেছে, তার নামে কেন আমাকে মসজিদ করতে হবে? তুমি নিজের নামে মসজিদ করো, humayunkabir মসজিদ, কে মানা করেছে? আমরা রাজি থাকবো? তুমি নিজের নামে মসজিদ করো, কেউ মানা করে না। তুমি ঈশ্বরের উপাসনা করবে, ভালো কথা তো এটা। কিন্তু এই নাম আমরা মানব না। আমরা প্রয়োজন ওখানে রাম মন্দিরের শিলান্যাস করব, আর রাম মন্দিরও mursidabad এ তৈরি হবে। সেই জন্য আপনারা সকলে মিলে কোমর বেঁধে।
বাবরি মসজিদ তৈরি করে বলেছে, এবার করে দেখান না, খালি বলছে, কেউ কিছু করছে না। আরে ভাঙা গড়া যা করার তো আমরা করি।
ভাঙা গড়ার কাজ তো আমাদের, আমরা ভাঙি আমরা গড়ি। কি ইঙ্গিত দিতে চাইলেন শমীক ভট্টাচার্য? মজার ছলে কি কি বলতে চাইছেন তিনি?
আমরা তো বাবরি মসজিদ ওখানে ধুলিস্যাৎ করে দিয়েছি, প্লেন করে দিয়ে ওখানে আমরা জমি লাগিয়ে দিয়েছি। ভাঙবো গড়বো আমরাই, হিসাব আমরা তৈরি করব। আবার বাবরকে টেনে নিচে নামাতে গেলেন কেন? আরে বাবরকে নিচে নামিয়ে এলে কি পশ্চিমবঙ্গের মানুষ ছেড়ে দেবে নাকি? পশ্চিমবঙ্গের মানুষ কি মনে করছে বাবরকে তার বুকের উপরে বসিয়ে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তিনি একদম শান্ত হয়ে বসে থাকবেন? দীর্ঘ পথ হেঁটে আমাদের মুখ্যমন্ত্রী ক্লান্ত, পরিশ্রান্ত, তার বিশ্রামের প্রয়োজন। তার দিকে তাকিয়ে শুধু আমরা বলছি, তোমারও তো শ্রান্ত হলো মুঠি, অন্যায় হবে না, নাও ছুটি, এবার তো আমাদের মুক্তি দাও। তৃণমূল যে বাবরের পার্টি জানা ছিল না, ইমাম মুয়াজ্জিমদের সঙ্গে ছিল, ঠিক ছিল। মুখ্যমন্ত্রী ঈদুল ফিতরের মঞ্চে গিয়ে বলে এলেন বিজেপি প্র্যাকটিসিং হিন্দু ধর্ম ইজ গান্ধা ধর্ম, এগুলোও ঠিক ছিল। কালী জগন্নাথকে নিয়ে টানাটানি করছিলেন, ও পর্যন্তও ঠিক ছিল। আবার বাবরকে টেনে নিচে নামাতে গেলেন কেন? আরে বাবরকে নিচে নামিয়ে এলে কি পশ্চিমবঙ্গের মানুষ ছেড়ে দেবে নাকি? পশ্চিমবঙ্গের মানুষ কি মনে করছে বাবরকে তার বুকের উপরে বসিয়ে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তিনি একদম শান্ত হয়ে বসে থাকবে রাজ্যের মানুষ? এটা হতে পারে না। সারা ভারত রাস্তায় নামবে এই পরাধীনতার বিরুদ্ধে, বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে, সংস্কৃতির বিরুদ্ধে, আক্রমণের বিরুদ্ধে। আমরা জাতীয় অস্মিতার স্বার্থে মন্দির মসজিদ লড়াই নয়, শুধু রুটি রুজির লড়াই নয়, ভারতবর্ষের গরিমাকে প্রতিষ্ঠা করবার জন্য যে রাম মন্দির তৈরি হয়েছে তাকে পর্যন্ত চ্যালেঞ্জ জানাচ্ছে মমতা ব্যানার্জি। আর কত কি করবেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস? একটা সরকার এতক্ষণ পর্যন্ত বিক্রি করছিল, কত নিচে নামাবেন পশ্চিমবঙ্গকে? আরেকটি বার্তায় আমরা দিতে চাই দলের পক্ষ থেকে, আমাদের লড়াই কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। কোনো জাতীয়তাবাদী মুসলমান যারা ভারতবর্ষের দুঃখ পান, যারা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন, যারা সামাজিক বহুত্ববাদে বিশ্বাস করেন, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। যারা এস ওয়াজেদ আলীর কথা স্মরণ রাখেন, যারা কাজী নজরুল ইসলামের দিকে তাকিয়ে দেখেন যে রামের কথা লিখতে, দুর্গার কথা বলতে কিংবা শ্যামা সঙ্গীত লিখতে তাকে কোনো জায়গায় বাধা পেতে হয়নি সমাজের মধ্যে। আপনারা যদি সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজের পংক্তিতে দাঁড়ান, এপিজে আব্দুল কালামের পংক্তিতে দাঁড়ান, গীতা পড়তে তার কোনোদিন অসুবিধা হয়নি, গ্রন্থটিকে তিনি অপবিত্র বলেননি। আপনারা এপিজে আব্দুল কালামের লাইনে দাঁড়াবেন না আপনারা ওই কি যেন আছে নাম একটা হয়েছে হুমায়ুন, কি একজন এসেছে নতুন, সে নাকি বাবরি মসজিদ তৈরি করে বলেছে, এবার করে দেখান না, খালি বলছে, কেউ কিছু করছে না। আরে ভাঙা গড়া যা করার তো আমরা করি।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান।